বাংলা ভাষা মুছে দেওয়ার নীরব ষড়যন্ত্র চলছে আসামে কালীবাড়ি সুভাষ হাইস্কুলে অসমীয়া অভিধান এবং মানচিত্র বিতরণ নিয়ে চলছে জুর চর্চা শাসক দলের স্থানীয় নেতাকর্মীরা সরকারের প্রশংসায় পঞ্চমুখ হলেও ইতিহাস ভুলে যাওয়ার আশঙ্কা ব্যক্ত করেছেন সনবিল পূর্বাঞ্চল সংগ্রাম কমিটি বাঙালি অধ্যুষিত এলাকায় অসমিয়া অভিধান এবং মানচিত্র বিতরণকে ঘিরে তীব্র প্রতিক্রিয়া জানালো সনবিল পূর্বাঞ্চল সংগ্রাম কমিটি প্রসঙ্গত গতকাল মঙ্গলবার রামকৃষ্ণনগরে কালীবাড়ি সুভাষ হাই স্কুলে অষ্টম নবম এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের হাতে স্কুল ব্যাগ জুতো ট্যাকশুট মাদুর রেনকোট জামিতি বক্স ক্যালকুলেটর সহ বিভিন্ন শিক্ষা উপকরণ বিতরণকে সংগ্রাম কমিটি পক্ষ থেকে সাধুবাদ জানানো হলেও সেই উপকরণগুলির পাশাপাশি অসমীয়া অভিধান এবং মানচিত্র বিতরণকে বাংলা ভাষার প্রতি একটি নীরব ষড়যন্ত্র বলে অভিযোগ তুলে পাল্টা তুপ দিয়ে গেছেন সংগ্রাম কমিটির কর্মকর্তারা সনবিল পূর্বাঞ্চল সংগ্রাম কমিটি সম্পাদক গৌরীশ চক্রবর্তী এই কর্মকাণ্ডের তীব্র ভাষায় নিন্দা জানিয়ে অভিযোগ করে বলেন যে বরাক উপত্যকা বাঙালি অধ্যুষিত এলাকা যেখানে বাংলা ভাষার অস্তিত্ব রক্ষায় দীর্ঘ সংগ্রামের ইতিহাস রয়েছে ভাষা আন্দোলনে প্রাণ দিয়েছেন একাদশ শহীদ সহ দিব্যেন্দু দাস এবং জগন্ময় দেব প্রমুখ বিশেষ করে কালীবাড়ি এবং শনবিলের উপকূলীয় অঞ্চলে অসমিয়া ভাষাভাষী কেউ নেই তবুও ছাত্রছাত্রীদের মধ্যে অসমীয়া অভিধান বিতরণ করা হয়েছে যা বাংলা ভাষীদের মধ্যে কৌশলে অসমিয়া ভাষা প্রবেশ করানোর চেষ্টা বলেই মনে করছেন তিনি তিনি আরও অভিযোগ করেন যে সম্প্রতি বাংলা ভাষা নিয়ে এক নেতার বিতর্কিত মন্তব্যের পর গোটা দেশে বাঙালি সমাজ উত্তেজিত এবং উদ্বিগ্ন এর মধ্যে কালীবাড়ি সুভাষ হাই এই ধরনের পদক্ষেপ বাংলা ভাষার অস্তিত্ব মুছে দেওয়ার ষড়যন্ত্র ছাড়া আর কিছুই নয় এই ঘটনার বিরুদ্ধে বাংলাভাষী বিভিন্ন সংস্থা সংগঠনকে সোচ্ছার হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি উদ্দেশ্য হচ্ছে এখানে যে স্কুল থেকে দেখলাম অনেক কিছু জিনিস দেওয়া হয়েছে বিশেষ করে এই ক্যালকুলেটর ব্যাগ স্কুল ব্যাগ রেনকোট তারপরে ব্যায়াম করার সিট একটা আরও অনেক কিছু প্রায় সাত আটটা জিনিস তৎস তার মধ্যে বিশেষ করে ডিকশনারি যেটা দিয়েছে সেটা দেখা যাচ্ছে ইংলিশ টু এসামি এবং তার সাথে একটা আসামের মানচিত্র সেটাও আসামিজ মিডিয়াম তো বিশেষ করে আমাদের এই অঞ্চলে যেখানে শতকরা নাইন পার্সেন্ট মানুষ বরাক উপর থাকে সেখানে সরকার যদি দিচ্ছে কিন্তু সেটা অত্যন্ত দুঃখজনক মনে করি সেটা সব কিছু দিচ্ছে সরকার অসংখ্য ধন্যবাদ জানাই তথ্যঙ্গে এই জিনিসটা আমার মন মনোপ্রুত হয়নি এবং দেশবাসীরও মনোপূত হবে না যেখানে এই বরাক বেলিতে বাংলা ভাষা নিয়ে অনেক আন্দোলন হয়েছে সেই ভাষা গৃহীত হয়েছে বাংলা স্কুল সমস্ত এই বরাক বেলিতে বেঙ্গলি মিডিয়াম বেঙ্গলি মিডিয়াম ইংলিশ স্কুল আছে আর যেগুলো প্রাইভেট সেগুলো ইংলিশ মিডিয়াম কিন্তু বেঙ্গলি মিডিয়াম ম্যাক্সিমাম স্কুল এখানে কিভাবে দিলো তার জন্য জনসাধারণ বলছে যে এটা অত্যন্ত দুঃখজনক এবং তার মানে হচ্ছে আলটিমেটলি আমাদের বাংলার যে ভাষা মানে বাংলা ভাষাকে সরিয়ে দেওয়ার একটা পরিকল্পনা চলছে আমি মনে করি সেই জন্যই আজকে আপনাকে ডাকার বিশেষ উদ্দেশ্য এবং তৎসঙ্গে প্রত্যেকটা ছেলে মেয়েরা জিজ্ঞেস করে দেখুন ওরা আসামিদের একটা ওয়ার্ড বুঝে কিনা আজকে যে ডিকশনারি দেওয়া হচ্ছে ওরা পড়বে কি সেই ডিকশনারি যেখানে ডিকশনারিটা ইংলিশ টু আসামিস কতটা মানুষ জানে আমিও তো অনেকটা জানি না আমি বাঙালি খুঁজে জানি খুব কম জানি তো আমি মনে করি এই ডিকশনারিটা যদি পরিবর্তন দেওয়া হতো এবং আমাদের অঞ্চলের ছেলেমেয়েরা উপকৃত হতো এবং যারা জানতে পারতো এই ডিকশনারিটা তারা কিছু করবে না এটা করে ফেলে দেবে দুটা বই দুটা বই একটা বই দিয়েছে আসামের মাঝে সেটা আসামি মিডিয়াম আর ডিকশনারি যেটা কতগুলো ইম্পর্টেন্ট বই সেই ইম্পর্টেন্ট ওয়ার্ডে কি দেওয়া হয়েছে ইংলিশ টু অ্যাসামিস্টা কোনো কাজে লাগবে সেন্ট পার্সেন্ট আপনি জিজ্ঞাসা করতে করুন এই অঞ্চলের মানুষকে যে অবস্থা আছে বড় কাছ তো আপনি জানেনি তো আমি এই কথাটার জন্য আজকে আপনার